মধ্যে এসেছে নবীজির একজন সাহাবী আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে রোম সম্রাটের সঙ্গে সরাসরি যুদ্ধ হবে, আর রোম সম্রাটের পক্ষ থেকে নির্দেশ ছিল, তার যে কমান্ডার ছিল তার কমান্ডারের প্রতি নির্দেশ ছিল যে যুদ্ধে পরাজয় হয় বা যুদ্ধে পরাজয় হও বা বিজয় হও, কিন্তু মুসলমানদের একটা সংখ্যা, মুসলমানদের একটা দল, মুসলমানদের একটা দল তোমরা তাদেরকে গ্রেফতার করে ফেলবে, আমার সামনে উপস্থিত করতে হবে, আমার সামনে উপস্থিত করতে হবে,
ছোট বাচ্চা ওষুধ কইছি তো এই জন্য।
আমার সামনে উপস্থিত করতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মই রোম সম্রাটের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন। যখন রোম রোম সম্রাটের সঙ্গে যুদ্ধ করতেছে মুসলমানরা, তখন এক পর্যায়ে মুসলমানদের একটা দল, প্রায় পঞ্চাশ জনের একটা কাফেলা, পঞ্চাশ জনের একটা দল ওই রোম সম্রাটের কমান্ডারের হাতে বন্দী হয়ে গেছে। এবার তাদের তারা যখন তাদেরকে নিয়ে গেছে, তাদেরকে নিয়ে ওই রোম সম্রাটের জেলখানার মধ্যে আবদ্ধ করা হয়েছে। রোম সম্রাটের ইচ্ছা ছিল যে আমি মুসলমানদের ঈমানকে পরীক্ষা করব, মুসলমানদের ঈমানকে আমি পরীক্ষা করব যে তাদের ঈমান কতটা শক্তিশালী ঈমান। এটা পরীক্ষা করার জন্য তাদেরকে গ্রেফতার করা হলো। এবার ওই কমান্ডার রোম সম্রাটের কাছে গিয়ে বলতেছেন, বাদশাহ, মুসলমানদের একটি দল আমরা গ্রেফতার করে ফেলেছি, জেলখানার মধ্যে বন্দী আছে। এবার রোম সম্রাট বলতেছে, তাদের যে লিডার তাকে নিয়ে আসো, আমার সামনে নিয়ে আসো। কারণ লিডার যখন লিডারকে যখন নিয়ে আসা হবে তখন তার সঙ্গে সঙ্গে তার সাথে যারা থাকবে সকলেই চলে আসবে। এজন্য ওই জেলখানার মধ্যে গিয়ে বলতেছে, তোমাদের মধ্যে আমিরকে হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখায় দিলেন, ইনি আমাদের আমির। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই রোম সম্রাটের কাছে নিয়ে উপস্থিত করা হলো। এবার রোম সম্রাট আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলতেছেন, কারণ সকলেই বুঝতে পারতেছে, সকলেই মনে মনে চিন্তা করতেছে বাদশাহ এখনই মনে হয় একে মৃত্যুর জন্য নির্দেশ দিয়ে দিবে বা ফাঁসির কাস্টে ঝুলাবে। কিন্তু বাদশাহ আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুন্দরভাবে ডাক দিছে যে তুমি আমার কাছে আসো, হে আব্দুল্লাহ বিন হুযাফা, তুমি আমার কাছে আসো। এবার আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশাহর কাছে যখন গেলেন, বাদশাহর পাশেই চেয়ারের মধ্যে বসাইলেন। এবার কাফেররা বলতেছেন, ওই বাদশার যে মন্ত্রীরা আছে, তার যে মন্ত্রীরা আছে তারা বলতেছে বাদশার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? কারণ শত্রুকে পাশের চেয়ারের মধ্যে বসাইতেছে, বাদশার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? এবার আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, রোম সম্রাট বলতেছে, কয় ও আব্দুল্লাহ বিন হুযাফা, তোমাকে দেখে আমার মোহাব্বত লেগেছে, মায়া লেগেছে, তোমাকে তোমাকে অনেক ভালোবাসে ফেলে ভালোবেসে ফেলেছি। আর এই ভালোবাসার মধ্যে আমি চাই আমাদের ভালোবাসা আরো গভীর হোক, কিন্তু আমাদের মধ্যে একটা একটা বাধা হয়ে দাঁড়িয়েছে, কারণ আমি হলাম খ্রিস্টান আর তুমি হলা মুসলমান। সুতরাং তুমি যদি তোমার ধর্মকে ত্যাগ করে আমার খ্রিস্ট ধর্মে আসো, তাহলে আমাদের মোহাব্বতটা, আমাদের ভালোবাসা আরো বেশি প্রকাশ পাবে। আর তুমি যদি আমাকে মোহাব্বত করে তোমার ধর্ম যদি ত্যাগ করো, তাহলে তোমার ধর্মের মানুষ তোমাকে দেখতে পারবে না, গালমন্দ করবে, বিভিন্ন কটূক্তি তোমাকে করবে। সুতরাং তোমাদের তোমাকে তাদের কাছে আর যাওয়ার দরকার নাই। আমি আমার একজন সুন্দরী কন্যা আছে, আমি তার সঙ্গে তোমার বিবাহের ব্যবস্থা করে দেব। আর শুধু তাই নয়, আমার এই রোম সম্রাটের অর্ধেক তোমার নামে আমি লিখে দিব। কত বড় অফার, চিন্তা করেন কত বড় অফার। এবার আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নৌজওয়ান যুবক ব্যক্তি, ওই রোম সম্রাটের সামনে দাঁড়ায় বলতেছে, হে রোমের কুকুর, তুই ভালো করে শুনে রাখ, তুই তোর এই অর্থ সম্পদ যদি তুই যদি সারা পৃথিবীটাও আমার নামে লিপিবদ্ধ করে দেস, তাও আমি তোর সামনে এই সম্পদের মাধ্যমে আমার ঈমানকে বিক্রি করতে পারবো না। ইতিহাসের মধ্যে লেখে যে রোম সম্রাট এই পারস্য তখন এই ভারতবর্ষের চাইতেও বেশি বড় রাজত্ব ছিল। চিন্তা করেন, এত বড় অফার পাওয়ার পরেও তার সামনে দাঁড়ায় সিংহের মতো যখন গর্জন দিলেন, তখন এই রোম সম্রাট রাগে ক্ষোভে তার আন্দার মহলে চলে গেছে। এবার আন্দার মহল থেকে ফরমান জারি করে দিয়েছে যে আব্দুল্লাহ বিন হুযাফাকে জেলখানার মধ্যে বন্দি করা হোক, তার খাবার দাবার বন্ধ করে দিবা, তার খাবার দাবার বন্ধ করে দেওয়া হোক। এবার একজন ডাক্তার নিযুক্ত করেছেন যে মৃত্যুর উপক্রম যখন হয়ে যাবে তখন আমাকে জানাইবা। প্রায় এক সপ্তাহের মধ্যে খাবার নাই, পানির ব্যবস্থা নাই, খাবার নাই। হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জেলখানার মধ্যে এমন ভাবে শুয়ে আছে, বোঝা যায় না সে জীবিত না মৃত, জীবিত না মৃত। এমন অবস্থায় যখন এই অবস্থা, তখন ডাক্তার গিয়ে বলতেছেন, ও বাদশাহ, এখন যদি তাকে খাবার না দেওয়া হয় তাহলে যে কোনো মুহূর্তে কিন্তু সে মৃত্যুবরণ করতে পারে।
এবার রোম সম্রাট বলতেছেন, যাও যাও যাও, আব্দুল্লাহ বিন হুজাফার কাছে হুজাফার জন্য মদ মদ মুক্ত মদযুক্ত মদের সাথে পানি মিশ্রিত মিশ্রণ করে নিয়ে যাও এবং শুকুরের গোস্ত নিয়ে যাও তার খাবার হিসাবে। দুটাই হালাল না হারাম? আরো জোরে আওয়াজ করে বলেন, হালাল না হারাম? দুটাই হারাম। কিছু হারাম খাবার এগুলো খাওয়ার কারণে দেহের দৈহিকভাবে শক্তি অর্জন হয়, কিন্তু তার ইমানি শক্তি কমে যায়, ইমানি শক্তি কমে যায়। আর দৈহিকভাবে যদিও তার এই শক্তি হয়, কিন্তু ইমানি শক্তি তার কমে যায়। হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন খাবারগুলো নিয়ে গেলেন, ডাক্তার বলতেছেন এগুলো কিন্তু শুকরের গোশত আর মদ মিশ্রিত পানি। এবার আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন জোরে ধমক দিয়েছেন যে ওই খাবারগুলো নিয়ে যাও, নয়তো লাথি মেরে খাবারগুলো ফেলে দিব। ডাক্তার তো অবাক হয়ে গেছে, যেই মানুষটা একটু আগেও দেখলাম মৃত্যুর মৃত্যুর উপক্রম, নড়াচড়া করতে পারে না, কথা বলতে পারে না, সেই মানুষটা কিভাবে এত ধমক দিতেছে জোরে, এত শক্তি কোথার থেকে আসলো? এবার রোম সম্রাটের কাছে খবরটা পৌঁছে দিল। রোম সম্রাট তো আরো রেগে ফেটে গেল, রেগে চৌচির হয়ে গেল, আরো গরম হয়ে গেল। এবার রোম সম্রাট তার তার যে কর্মীরা আছে তাদেরকে আদেশ করা হলো যে আব্দুল্লাহ বিন হুজাফাকে আমার সামনে নিয়ে আসো। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের কাছে গেলেন। আর রোম সম্রাট এমন বড় একটা ডেক্সি তৈরি করেছে, যেই ডেক্সির মধ্যে একদম ডেক্সিটা তেলে ভরপুর করে দিয়েছে, এরপরে তেলগুলো গরম করেছে। আপনারা যখন দেখবেন ওই শাহজালাল মাজারের মধ্যে অনেক সময় দেখবেন যে অনেক বড় একটা ড্যাগ আছে, ওই ড্যাগের মধ্যে মই দিয়া মই দিয়া তারপরে খিচুড়ি উঠা। যারা গেছেন তারা অবশ্যই দেখেছেন যে এত বড় ডেক্সি। তো এই রোম সম্রাট এমন ডেক্সি তৈরি করেছে, এরপরে তেল গরম করছে, ফুটন্ত তেল টকবক করতেছে। এবার আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই তেলের সামনে নিয়ে যাওয়া হয়েছে। রোম সম্রাট বলতেছেন, ও আব্দুল্লাহ, তুমি যদি আমার আদেশ মানো এখনো তোমাকে ক্ষমা করে দিব, এখনো তোমাকে ক্ষমা করে দিব। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলে না। এবার বাদশাহ নির্দেশ করলেন, জেলখানার থেকে একজন মুসলমান কয়েদি ধরে নিয়ে আসো। মুসলমান কয়েদি ধরে নিয়ে আসা হলো। এরপরে তাকে ওই তেলে ছেড়ে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে তেলের মধ্যে যখন ছাড়া হলো, খুব ভয়াবহ অবস্থায় তার মৃত্যু হয়ে গেল। শাহাদাতের সুধা পান করলেন। নবীজি বলেন, যারা শাহাদাতের সুধা পান করবে, যারা ইসলামের জন্য জীবন দিবে, তারা কখনোই মৃত্যুবরণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা জীবন দিবে তাদেরকে কখনো মৃত্যু বলবে না, তারা জীবিত। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে সবুজ পাখি বানায় ছেড়ে দিয়েছেন, আর তাদেরকে আল্লাহর কুদরতিভাবে তাদেরকে খানার ব্যবস্থা করে দিয়েছেন। যারা শাহাদাতের সুধা পান করবে, ইসলামের জন্য যারা জীবন দিবে, ইসলামের জন্য যারা জীবনকে উৎসর্গ করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই মাকাম দিয়েছে। তাদেরকে জান্নাতের মধ্যে যখন তারা ঘোরাফেরা করে তখন তাদেরকে বলা হয়, তোমরা জান্নাতের আর কোন নিয়ামত দেখতে চাও? তখন তারা বলে, আল্লাহ আর কোনো কিছু দেখতে চাই না, আমাদের মন চায় দুনিয়াতে আমাদেরকে আবার পাঠাও, আমরা তোমার জন্য আবার আমাদের জীবনকে উৎসর্গ করে আবার মৃত্যুবরণ করব। আমাদেরকে যতবার পাঠাবা ততবারই তোমাদের তোমার জন্য আমাদের জীবনকে উৎসর্গ করে দিব। আল্লাহু আকবার। এই জন্য আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে তার সামনে একজন জীবিত মানুষকে কড়ার মধ্যে ছেড়ে দেওয়া হলো, তেলের মধ্যে, ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। এবার রোম সম্রাট বলতেছেন, ও আব্দুল্লাহ বিন হুযাফা, তুমি যদি আমার শর্ত না মানো, তুমি যদি আমার শর্তটা মানো তাহলে তোমাকে ক্ষমা করে দিব, আর যদি না মানো তাহলে তোমারও কিন্তু এই অবস্থা হবে। এবার দুইজনকে আদেশ করলেন, যাও যাও আব্দুল্লাহ বিন হুযাফাকে কড়ার সামনে নিয়ে যাও। যখন কড়ার সামনে নিয়ে যাওয়া হলো, আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে, কান্না করতেছে। এবার রোম সম্রাট বলতেছে, ও আব্দুল্লাহ, মৃত্যুর ভয়ে কি কান্না করতেছো নাকি কাপুরুষ কাপুরুষের মতো কান্না করতেছো? আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও রোমের সম্রাট, ও বাদশাহ, আমি মৃত্যুর ভয়ে কান্না করি না, আমি কান্না করতেছি আল্লাহর ভয়ে, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ রব্বুল আলামিন আমার ঈমানকে পরীক্ষা করার জন্য পরীক্ষা করতেছেন। আমার জীবন দিয়েছেন মানব মাত্র একটা, আমাকে যদি আল্লাহ রব্বুল আলামিন হাজারটা জীবন দেয়, আর আমি হাজারটা জীবন আল্লাহর জন্য উৎসর্গ করে শহীদ হয়ে যাব, এই জন্য আমি কান্না করতেছি। আল্লাহ তো আমাকে ঈমান পরীক্ষা করার জন্য মাত্র একটা জীবন দিয়েছে, আর আমাকে যদি হাজারটা জীবন দেয়, আর আমি একটা একটা জীবন আমি আল্লাহর জন্য উৎসর্গ করে দিব। কেমন ঈমান! এবার রোম সম্রাট চিন্তা করতেছে, হায় হায়, এটা তো মানুষ না, মানুষ মৃত্যুর মুখে দাঁড়ায় এমন কথা বলতে পারে। এবার চিন্তা করতেছে যে আমি যদি ওকে মেরে ফেলি তাহলে তো ইতি পরাজয় বরণ করবে না, বরং তো ইতি বিজয় হবে। অনেক সময় মৃত্যু হয়েও কিন্তু বিজয় বিজয়ী হয়, পরাজয় বরণ করে না। কিন্তু রোম সম্রাট চাইতেছে যে আমি বিজয় হব, আমি বিজয় হব, যদি ওকে মেরে ফেলি তাহলে ও মরে যাবে, ঠিক আছে, কিন্তু ও তো হার মানবে না, ও তো পরাজিত হবে না।
কারণ ও তো এই বিজয় লাভ করবে। এই জন্য বলতে চাইতেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূলের সামনে রাগ হয়ে আইছে, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা আপনি বলেন তো যদি কাফের মারা যায় কোথায় যাবে? কয় জাহান্নামে। যদি মুসলমান মুমিন মারা যায় কোথায় যাবে? কয় জান্নাতি। তাহলে কাফের যদি কাফের যদি তার সে জাহান্নামে যাবে, তার সেই আদর্শের মধ্যে অটল থাকতে পারে, সেই সেই আদর্শের মধ্যে অটল থাকতে পারে, তাহলে আমি মুসলমান হয়ে কেন আদর্শের মধ্যে, আমার আদর্শের মধ্যে, আমার ধর্মের মধ্যে কেন আমি অটল থাকতে পারবো না? আমি কেন তার কাছে মাথা নত করব? এজন্য এজন্য আল্লাহ রসুল আল্লাহ রসুল যখন এই কথা বললেন, ওমর তো সন্তুষ্ট হয়ে গেল। এবার আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো হকের পথে, আমাকে মেরে ফেলবে, আমি জান্নাতি, আমি তো জান্নাতি, আর আমি তো জান্নাতের জন্যই, আল্লাহর দিদারের জন্য, আল্লাহর সঙ্গে মেরার জন্য চাইতেছি। এজন্য রোম সম্রাট চিন্তা করতেছে যে না, ওকে যদি মেরে ফেলি তাহলে হয়তো পরাজয় হবে না, বরঞ্চ ও বিজয়ী হবে, সুতরাং আমি তো বিজয় লাভ করতে চাই। এবার আরেকটা অফার দিলেন, তুমি যদি আমার কপালের মধ্যে চুমা করো তাহলে তোমাকে ক্ষমা করে দিব। এবার আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হে রোম সম্রাট, তুমি কি আমাকে একাই ক্ষমা করবে না আমার সাথীদের সকলকেই ক্ষমা করবে? এবার চিন্তা করলেন, তখন রোম সম্রাট বললে তোমার সাথীদেরকে সকলকেই আমি ক্ষমা করে দিব। এবার বললে তাহলে আমার জন্য, আমার জীবনের জন্য নয়, আমার যে সাথীরা আছে তাদের দিকে লক্ষ্য করে তার এই রোম সম্রাটের কপালের মধ্যে, এই কাফেরের কপালের মধ্যে তখন জামার স্কিনটা রেখে এরপরে চুম্বন করলেন, এরপরে চুম্বন করলেন, আর এই তার বাদশা তার ওয়াদা অনুযায়ী সকলকে ক্ষমা করে দিল। এই জন্য ভাইয়ের আমার, সাহাবীদের সাহাবীদের ঈমান ছিল কেমন পাওয়ারফুল ঈমান। এই জন্য আমাদের ঈমানকে শক্তিশালী করতে হবে। আমরা তো নবীকে ভালোবাসি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ভালোবাসতেন, সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসতেন। নবীকে ভালোবাসা সামনে পায়া, নবীকে ভালোবাসা আবু বকরের সব সম্পদ নবীদের সামনে আইনা নবীদের সামনে আইনা উপস্থিত করছে, সব সম্পদ ইসলামের জন্য কুরবান করে দিয়েছে, বিলীন করে দিয়েছে। নবীকে সব সম্পত্তি দিয়া নবীকে ভালোবাসতেন, জীবনের বিনিময়ে জীবন দিয়াও নবীজিকে ভালোবাসতেন। এই জন্য আমরা তো, আমাদের কাছে তো আর নবী নাই। এই জন্য নবী বলেন, যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতের ইত্তেবা করতে হবে, আমার সুন্নতকে ভালোবাসতে হবে। এই জন্য আমাদেরকে নবীর সুন্নতকে, নবীর সুন্নতের প্রতি বেশি বেশি ভালোবাসা, বেশি বেশি আমল করতে হবে। প্রত্যেকটা কাজ, ইবাদত, মসজিদে ঢুকছি দোয়া পরে মসজিদে ঢুকতে হবে, বের হইতেছি দোয়া পরে মসজিদ থেকে বের হইতে হবে, খানা খাওয়ার শুরুতে দোয়া আছে, ভুলে গেলে দোয়া আছে, খানা খাওয়ার শেষে দোয়া আছে। এগুলো আমরা, এইগুলোর প্রতি আমরা আমল করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের অন্তরের মধ্যে নবীর ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। জীবন দিয়া, অর্থ সম্পদ দিয়া নবীর প্রতি ভালোবাসা।